MS Dhoni ও মুইন আলীর শেষের ঝড়ে লড়াইয়ের পুঁজি পেয়েছিলেন চেন্নাই সুপার কিংস। তবে বোলিং তাদের ভালো হলো না একদমই। সতীর্থর মতো দুই হাতে রান বিলিয়েছিলেন মুস্তাফিজুর রহমানও। শেষমেশ তাদের সঙ্গী হলো ৮ উইকেটের বড় হার। ১৭৬ রানের পুঁজি নিয়ে লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে পাত্তাই পেলেন না পাঁচবারের চ্যাম্পিয়নরা। আইপিএলে শুক্রবার লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে ৮ উইকেটের বড় হার দেখেছেন চেন্নাইয়ের সমর্থকরা। টানা দ্বিতীয় ম্যাচে খরুচে বোলিং করেছেন মুস্তাফিজুর। এবার নিজের কোটার ৪ ওভার বোলিং করে ৪৩ রান দিয়েছেন মুস্তাফিজ। আগের ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এক উইকেট পেতে ৪ ওভারে দিয়েছিলেন ৫৫ রান। চলতি আসরে সব মিলিয়ে ৬ ম্যাচে মুস্তাফিজুরের উইকেটের সংখ্যা ১১টি। তার চেয়ে বেশি উইকেট আছে আরও তিনজনের। ঘরের মাঠে লখনৌর জয়ের নায়ক এই দিন অধিনায়ক কেএল রাহুল। ৫৩ বলে ৯ চার ও ৩ ছক্কার সাহায্যে ৪২ রানের অনবদ্য ইনিংস খেলেন তিনি। আরেক ওপেনার কুইন্টন ডিকক ৩১ রানে জীবন পেয়ে ৫৪ রান করেন ৪৩ বলে। লখনৌর রান তাড়ায় চতুর্থ ওভারে প্রথমবারের মতো বলে হাতে পান মুস্তাফিজ। হাতি পেসারের প্রথম বলে ১ রান নেন ডিকক। পরের বল মুস্তাফিজের মাথার ওপর দিয়ে ৪ মারেন লোকেশ রাহুল। শেষ ৪ বলে আরও ৩ রান যোগ হয় তার রানের কৌটায়। সব মিলিয়ে নিজের প্রথম ওভারে ৮ রান দেন মুস্তাফিজ। রাহুল ও ডিককের দারুণ ব্যাটিং জুটিতে ১০ ওভার শেষে বিনা উইকেটে ৭৯ রান তোলেন লখনৌ। পরের ওভারে রাহুল তার আইপিএল ক্যারিয়ারে ৩৫তম 50 পূরণ করেন ৩১ বলে। শেষ পর্যন্ত এক ওভার হাতে রেখেই ৮ উইকেটের জয় পায় লখনৌ সুপার জায়ান্ট। চলতি আইপিএলে মুস্তাফিজকে নিয়ে দোটানার মধ্যে রয়েছে চেন্নাই সুপার কিংসের সমর্থকরা। কেননা দেশের ক্রিকেটের জন্য ২ মে দেশে ফিরতে হচ্ছে মুস্তাফিজকে। অন্যদিকে চেন্নাই সুপার কিংসে গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছেন মুস্তাফিজের জায়গাটা। তবে মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরিয়ে এনে কতটা ভুল করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা। প্রিয় দর্শক, মুস্তাফিজকে নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।